এই চায়না থ্রি লিচু ব্যাপক সমাগম হচ্ছে। তাছাড়া 11,000 টাকা হাজার। কত ভাই? 11,000। এই লিচু, এই লিচু আপনার হচ্ছে যে ব্যাপক দেখতেই পাচ্ছেন দিনাজপুরকে এই জন্য লিচুর রাজ্য বলা হয়। লিচুর পাইকারি বাজার, লিচুর পাইকারি বাজার, লিচুর পাইকারি বাজার এটা কালীতলা দিনাজপুর পাইকারি বাজার। দেখতেই পাচ্ছেন চায়না থেকে বেদানা লিচুর ব্যাপক, দিনাজপুর লিচুর ব্যাপক বড় হাট এটাই একমাত্র পাইকারি বাজার লিচু। এটা চাচা এটা কত হাজার? এটা কত হাজার? 7,000 টাকা হাজার। 7,000 টাকা হাজার। এই 7,000 টাকা লিচু। এটা কি লিচু? এটা বেদানা লিচু 7,000 টাকা। আচ্ছা, আপনার হচ্ছে ভ্যান আর ভ্যান। এটা কত শো? এটা কত হাজার? এটা হ্যাঁ 5,500 টাকা হাজার চলতেছে।
5500।
ব্যাপক রকমের জমে উঠেছে দিনাজপুরের লিচু বেচা কেনা। আর গাড়ির সমাগম অনেক, মানে ভিড় প্রচন্ড। এই লিচু প্যাকেটজাত হচ্ছে, এগুলো ঢাকা বিভিন্ন জেলায় যাচ্ছে আর কি। এই লিচুগুলো কোথায় যাবে ভাই? ঢাকায়? ঢাকায় যাবে। আচ্ছা, ও ঢাকায় যাবে লিচু এগুলো, প্যাকেটজাত হচ্ছে। এই মার্কেটে আরো প্যাকেটজাত হচ্ছে। এই যে লিচুর আড়ত, লিচুর আড়ত বেচা কেনা হচ্ছে সুন্দর।
China 3।
Uncle বেশি হয়ে যায়।